নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইট এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি সিক্সটি ফোর বার করো, তাহলে সিক্সটি ফোর নাম্বার পেজে তোমাদের করতে বলেছে উৎপাদকের বিশ্লেষণ সূত্র প্রয়োগ করে বা সূত্রের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ করতে বলেছে। সেখানে ছ দাগের তোমাদের আজকে তেরো নাম্বার এবং চোদ্দ নাম্বার এই দুটো অঙ্ক কিভাবে করতে হয় এই নিয়ে আজকে তোমাদের সাথে এই ক্লাসে আমি থাকবো। দেখো, প্রথম যে অঙ্কটি আছে অঙ্কটি একটু খেয়াল করো, কি দেওয়া আছে, এক্স এর power six plus three x এর power four b square plus three x square বির পাওয়ার ফোর প্লাস বির power six plus a cube b cube. এখানে একটু খেয়াল করো, দেখো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা, এক্স এর পাওয়ার দুই দিয়ে তার পাওয়ার যদি তিন দিই কোনো সমস্যা, তাহলে এক্স এর পাওয়ার সিক্স হয়ে গেল। ওকে, এইবার এই বির পাওয়ার সিক্সটাকে আমরা যদি এইভাবে লিখি, বি স্কোয়ার করে তার পাওয়ার তিন যদি দিই কোনো সমস্যা, কোনো সমস্যা নেই। আর লাস্টে যেটা আছে থাক, a cube dot b cube হিসাবে আছে থাক, কোনো অসুবিধা নেই। এইবার প্লাস আছে প্লাস দিই, ফর্মুলার আমরা থ্রি নেই, ফর্মুলা থ্রি নিব, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো। ওকে, এই অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে ছ দাগের, শুধু ছ দাগের বলে না, এই চ্যাপ্টারে যতগুলো অঙ্ক আছে তার প্রত্যেকটি কিন্তু তোমাদের হয় এ প্লাস বি হোল কিউবের সূত্র অনেক সময় পড়ছে, নাহলে এ কিউব প্লাস বি কিউবের, নাহলে এ কিউব মাইনাস বি কিউবের, এই দুটো সূত্র প্রয়োগ করেই করা হচ্ছে। আবার অনেক সময় এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলাও পড়ছে। ওকে, তাহলে আমরা এখানে একটু চেষ্টা করব এ প্লাস বি হোল কিউবের সূত্রটা ফেলার একটু চেষ্টা করব। এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে a cube plus three a square, a বলতে আমাদের প্রথমটা হয়ে গেল three a square, b, b বলতে হচ্ছে আমাদের এখানে বি স্কয়ার, বুঝো, a cube plus three a square b, clear এতটুকু? প্লাস ফর্মুলা থ্রি নিব, এ বি স্কয়ার, এ বলতে আমাদের প্রথমটা, বি বলতে আমাদের এখানে বি স্কয়ার, তার উপর স্কয়ার হবে, বোঝা গেল? এটা এ ধরেছি এটা বি ধরেছি। দেখো তাহলে a cube plus three a square, a বলতে এইটা বসিয়েছি তার স্কয়ার দিয়েছি, ডট বি হয়ে গেল three a square b, plus ফর্মুলার আবার থ্রি নিব, এ বি স্কয়ার, এ মানে প্রথমটা বসে গেল, বি স্কয়ার, বি স্কয়ার মানে প্রথমটা তো আছেই তার উপর স্কয়ার হবে। ক্লিয়ার এতটুকু? আর লাস্টে যা ছিল বসিয়ে দিয়েছি। তাহলে এই এতটুকু মিলে, এখান থেকে এতটুকু মিলে আমাদের কিসের ফর্মুলা পড়লো? স্টার্টিং এই বললাম, হয় এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা আমাদের অনেক সময় ইউজ করতে হতে পারে, নাহলে এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা অনেক সময় ইউজ করতে হতে পারে, সেটা দেখতে হবে।
মানে ম্যাথ দেখে অঙ্ক দেখে সেটা আমাদের ডিসাইডেড করতে হবে। ওকে, তারপরে আমাদের উৎপাদকের যে ফর্মুলা আছে, হ্যাঁ, A cube plus B cube, নাহলে A cube minus B cube, নাহলে অনেক সময় A square minus B square formula use হবে। এই কটা ফর্মুলা একটু মাইন্ডের মধ্যে তোমাদের রাখতে হবে। তাহলে এটা আমরা ফর্মুলা পেলাম যে এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ বলতে এটা বসিয়ে দিয়েছি, প্লাস বি বলতে এটা বসিয়ে দিয়েছি, তা হোল কিউব, তার মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র। আর এটা যা আছে আমরা একটু এখানে রেখে দিই। এইবার পরের লাইনে এটা থাক, প্লাস এটাকে আমরা এ বি লিখে ব্র্যাকেট বন্ধ করে তার কিউব করতে পারি, অবশ্যই করতে পারি। এইবার এই টোটালটাকে এ ধরবো আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে এ কিউব প্লাস বি কিউবের এইবার উৎপাদকের ফর্মুলা পড়ে গেছে। এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের ফর্মুলাটা এবার কি আমরা জানি formula A plus B, A বলতে আমাদের এই প্রথম দুটো, এ প্লাস বি বলতে আমাদের এটা বোঝা গেল, এই হলো A plus B into A square, A মানে হচ্ছে আমাদের প্রথমটা ফর্মুলার মাইনাস এ বি, এ বলতে আমাদের এটা আর বি বলতে আমাদের এ বি হয়ে গেল। A plus B into A square minus A B plus ফর্মুলার প্লাস বি স্কোয়ার, বি বলতে আমরা বসিয়ে দিলাম তার স্কোয়ার, বোঝা গেল এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের ফর্মুলা আমরা ইউজ করেছি। আর তাহলে এইখানে আমরা একটু লিখে দিই A square sorry X square plus B square plus A B, এটা এইভাবে থাক। এটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলে দিই, এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার পাওয়ার হয়ে যাবে চার, এক্স এর স্কোয়ার তার স্কোয়ার করলে এক্স এর পাওয়ার চার, plus two A B, two A B বলতে এটা আর এটা, এটা এ এটা বি, তাহলে two X square B square হিসেবে থাকবে, plus B square, B square মানে বি স্কোয়ার তার স্কোয়ার, তাহলে বির পাওয়ার হয়ে গেল চার, এই মাইনাস আছে থাকবে, এই এ বি দিয়ে এটা গুণ করে দাও, কিংবা এ বিটাকে তোমরা এইভাবে রেখে ব্র্যাকেটে B square plus X square হিসেবে রাখো, কোনো সমস্যা নেই। তারপরে এটা প্লাস আছে, প্লাস এ আর বি এর স্কোয়ার করলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে, কোনো সমস্যা নেই। ওকে, এই জিনিসটা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করো, পরের লাইন এটা সাজিয়ে লিখতে পারো, কোনো অসুবিধা নাই। এক্স স্কোয়ার প্লাস হ্যাঁ এ বিটাকে মিডিলেও রাখতে পারো, কোনো সমস্যা নাই, বি স্কোয়ার লাস্টে রাখতে পারো, রাখলেই হলো। আর এইটা আমাদের, এটা আমাদের যা আছে রেখে দাও, এটাই আনসার। আর আমাদের এই লাইন করার কোনো দরকারই পড়বে না। ওকে, এই লাইনটা করার আমাদের কোনো দরকার পড়বে না, যা আছে ছেড়ে দাও, এটাই অ্যান্সার, আর আর দরকার পড়বে না। ওকে, এখান থেকে আর কিচ্ছু করতে হবে না, ছেড়ে দাও, এটাই অ্যান্সার হয়ে যাবে। আশা করি তোমাদের তেরো নম্বর অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। শুধু চার পাঁচটা ফর্মুলা শুধু মাইন্ডের মধ্যে তোমাদের রাখতে হবে।
এ প্লাস বি হোল কিউবের, এ মাইনাস বি হোল কিউবের, okay, A square minus B স্কোয়ারের উৎপাদকের, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের। এই কয়টা ফর্মুলা যদি একটু মনে রাখতে পারো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এইবার আসি আমরা এই অঙ্কটা, দেখো কি বলেছে, এই অঙ্কটা একটু খেয়াল করো। দেখো এক্স এর পাওয়ার ছয় যেহেতু আছে, তাহলে আবার এমন লিখতে পারি না এক্স এর স্কোয়ার করে তার পাওয়ার তিন দিতে পারি, হয়ে গেল। তাহলে এক্স এর পাওয়ার ছয়, এক্স স্কোয়ার তিনবার গুণ করলে এক্স এর পাওয়ার ছয় হয়ে যাবে। সাতাশ মানে কোন সংখ্যার কিউব করলে সাতাশ হয়? অবশ্যই তিন, তিনের কিউব করলে সাতাশ। এবার এটা এ, এটা বি ধরে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ফেলতে হবে। এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি হয়ে গেল ইন্টু এ স্কোয়ার মানে প্রথমটা ফর্মুলার মাইনাস এ বি, এ বলতে প্রথমটা, বি বলতে পরেরটা, প্লাস বি স্কোয়ার মানে পরেরটা তার স্কোয়ার হয়ে গেল। এটা যা আছে থাক, এক্স স্কোয়ার প্লাস থ্রি আছে থাক, কোনো সমস্যা নাই। এটা স্কোয়ার করো তাহলে এক্স এর পাওয়ার ফোর মাইনাস তিনের সাথে এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার করো তিন তিনে নয়। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। এতটুকুই তোমাদের অঙ্ক। যদি অঙ্কগুলো তোমরা স্টার্টিং থেকে একটু করো, আর যারা আমাকে কন্টিনিউ ফলো করে যাচ্ছ, আমার মনে হয় না যে এইসব অঙ্ক এখন তোমাদের আটকাবে। ওকে, তাহলে তোমরা অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো। আর দুটো না তিনটে অঙ্ক বাকি আছে ছ দাগে, আমি পরবর্তী পার্টে তোমাদের করে দেবো। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।